এক নম্বর, কুরবানী কেন দিবেন, এর হুকুম কি, এটা নিয়ে মতনৈক্য আছে। কেউ বলেছেন কুরবানি দেওয়া ওয়াজিব ওই ব্যক্তির উপরে যার ক্ষমতা আছে। আর সমস্ত ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম বলা যায়, অধিকাংশ একে জমহুরে ওলামায়ে কেরাম বলা হয়। অর্থাৎ এই মজলিসে একশো জন আছেন, পাঁচজন বাদে আপনার পঁচানব্বই জন একদিকে, একে জমহুরে ওলামায়ে কেরাম বলা হয়। এই জমহুরে ওলামায়ে কেরাম সবাই বলেছে এটা সুন্নাতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। কার ওপর ফরজ এটা? ওয়াজিব সুন্নাত। কে দিবে এটা? যার ক্ষমতা আছে। বুঝেছেন কথা? আপনার বাড়িতে খাবার দাবার সব আছে, একটা খাসি পালছেন আপনি, আপনি কুরবানি দিতে পারবেন। আমাদের দেশে একটা মিথ্যা এবং একটা ভুয়া ফতোয়া আছে, বলে যে কুরবানি ওই ব্যক্তির ওপরে ওয়াজিব যেই ব্যক্তি সাহেবে নেশাব। সাহেবে নেশাব কাকে বলা হয়? যেই ব্যক্তির কাছে সাড়ে সাত তোলা অর্থাৎ বর্তমানে পঁচাশি গ্রাম স্বর্ণ আছে, এই ব্যক্তির ওপরে আপনার কুরবানি ওয়াজিব। একদম ভুয়া ফতোয়া। অথবা নিম্নে যেটা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা চাঁদি যার আছে, এই পরিমাণ টাকা অর্থাৎ ষাট থেকে সত্তর হাজার টাকা যে মালিক, আর এই টাকা আজকে মালিক হয়ে আগামী এই তারিখ চলে আসে যদি আর এই টাকা অবশিষ্ট থাকে, তাহলে একে সাহেব নেশাব বলা হয়। এই ব্যক্তির উপরে কুরবানির ফরজ বা ওয়াজিব। আমাদের দেশে এটা ভুয়া ফতোয়া আছে, সাহেবে নেশাবের সাথে কুরবানির কোনো শর্ত নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির ক্ষমতা আছে, ক্ষমতা থাকা সত্ত্বেও কুরবানি দিল না, সে ব্যক্তি যেন আমার মুসাল্লায় না আসে, অর্থাৎ ঈদগাহে না আসে। সুতরাং যার ক্ষমতা আছে কুরবানি দিবে, কিন্তু এটা ওয়াজিব নয় বা সাহেবে নেশাব হওয়া শর্ত নয়। এটা ভুয়া ফতোয়া আমাদের দেশে চালু আছে। কুরবানি দিবেন, তাহলে কুরবানির হুকুম কি বললাম? কি বললাম? সুন্নাতে মুআক্কাদা। আর আমাদের দেশে হানাফি ভাইয়েরা বলে এটা ওয়াজিব, ক্ষমতা থাকা সত্ত্বেও, অর্থাৎ সাহেবে নেশাব হওয়ার পর যদি না দেয় গুনাহগার হবে। তাহলে এবার বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী ছিলেন না গরিব ছিলেন? কি বলেন? ধনী ছিলেন। উনি যে কুরবানি দেননি।